হরে কৃষ্ণা হরি বল। তোমাদের সকলকে natkhat kanhaiya ইউটিউব চ্যানেলে স্বাগত। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এখন এই ছোট্ট একটি প্যান্ট বানানো। এটা কানাই সোনার জন্য আমি প্যান্ট বানিয়েছি। আর এই ড্রেসটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। তোমরা যদি এই ড্রেসের ভিডিও চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তাহলে তোমাদের সাথে অবশ্যই এই ড্রেস কীভাবে বানাতে হয় সেটার ভিডিও শেয়ার করব। তো আমি তোমাদের শুধু এখন দেখাবো যে এই প্যান্টটা আমি কীভাবে কানাই সোনার জন্য তৈরি করলাম। তো চলো দেখা যাক। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি আর এই কাপড়টার মাপ হচ্ছে টুয়েলভ পয়েন্ট টু ইঞ্চ। তো তোমরা টুয়েলভ পয়েন্ট ফাইভও নিতে পারো, তোমাদের ইচ্ছে। আর চওড়ায় হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো তোমাদের গোপাল সোনার মাপ হিসেবে কিন্তু তোমরা কাপড়টা কেটে নিও। যদি ছোট হয় তাহলে ছোট করে নিও, আর বড় হলে আরও বড় করে নিতে পারো। তো এবার দেখো এই কাপড়টাকে আমার এই এই জায়গাটা কিন্তু দেখো সেলাই করার কোনো প্রয়োজন নেই, কারণ ওই জায়গাটা আগে থেকে সেট করা রয়েছে। তো আমি যেন ওখানটা সেলাই করছি না। আর ওপরের দিকটা একটু আমি সেলাই করে নিচ্ছি। দেখো ডাবল ফোল্ড করে এভাবে কিন্তু সেলাই করে নিতে হবে প্রথমে। বন্ধুরা, তোমরা এই সেলাই মেশিনটাকে যে দেখতে পাচ্ছ, এই সেলাই মেশিনটা কিন্তু কয়েকদিন আগেই কানাই সোনার জন্য কেনা হয়েছিল। তো এই আনবক্সিং ভিডিও কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে প্লাস I বাটনে দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। আর এখানে আমার কাপড়টাও কিন্তু দেখো সেলাই করা হয়ে গেছে। তো এটাকে আমি ডাবল ফোল্ড করে কিন্তু তারপরে সেলাই করেছি। এবার এর মাঝখানে কিন্তু দেখো আমি এই ইলাস্টিকটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আমি এই সরু ইলাস্টিকই দিচ্ছি, তোমরা চাইলে মোটাও দিতে পারো তোমাদের সুবিধা অনুযায়ী। তো দেখো আমি ইলাস্টিকটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালোভাবে গিট মেরে নিচ্ছি। তোমাদের গোপাল সোনার কোমরের সাইজ অনুযায়ী কিন্তু তোমরা ইলাস্টিকটাকে ভালোভাবে বেঁধে নিও। তো দেখো এবার আমি এটা কেটে নিচ্ছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যেই দুই দিকটা ফাঁকা রয়েছে সেই দুই দিকটা কিন্তু আমাদের আবার সেলাই করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এই কাপড়টাকে কিন্তু উল্টো করে নিয়েছি, তারপরে এই দিকটা কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। তো আমি ডাবল সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে এই সেলাইটার মাঝ বরাবর দেখো ঠিক এভাবে ফোল্ড করে এই মাঝখানে কিন্তু আমাদের একটুখানি চিহ্ন দিতে হবে। দেখো বন্ধুরা, আমি এই পেনটির সাহায্যে কিন্তু এখানে আমি ট্রায়াঙ্গেল বানিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু এটা ট্রায়াঙ্গেলটা বানানোর পর এই জায়গাটায় আমাদের সেলাই করে নিতে হবে। তো চলো এবার সেলাই করে নিচ্ছি এই জায়গাটা। বন্ধুরা দেখো আমি যেই সেলাইগুলোই করছি সব জায়গায় কিন্তু আমি ডাবল সেলাই করছি। আর এখানে দেখো মাঝখানে এই জায়গাটা কিন্তু যে জায়গাটা সেলাই হয়নি সেই জায়গাটা আমি মাঝখানটা কেটে ফেলছি। তো এবার প্যান্টটা তৈরি হয়ে গেছে। তো এবার এই প্যান্টটাকে তোমাদের আমি উল্টে দেখাচ্ছি কেমন লাগছে দেখতে। খুবই সুন্দর হয়েছে প্যান্টটি দেখো। তো তোমরা এরকম বানাতে পারো তোমাদের গোপাল সোনার জন্যে। আর তোমাদের কাছে যদি সেলাই মেশিন না থাকে তাহলে কিন্তু তোমরা হাত দিয়ে সেলাই করে নিতে পারো, তাহলে খুবই সুন্দর হয়। আর এখানে দেখো আমি ড্রেসটা বানিয়েছিলাম। তো তোমরা যদি ড্রেসটা বানাতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমি কানাই সোনাকে এই প্যান্টটা পরিয়ে দিচ্ছি, আর কতটা কিউট লাগছে দেখতে। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর ফিটিংও এসছে আমাদের কানাই সোনার প্যান্টটি। তো তোমরা এরকম বানাতে পারো তোমাদের গোপাল সোনার জন্যে।
আর এখন আমি জামাটাও পরিয়ে দিচ্ছি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের কানাই সোনার পাশে থেকো। তো ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। হরে কৃষ্ণা।